এবং আওয়ামী ফ্যাসিবাদের দোসররা, প্রেতাত্মারা সারা বাংলাদেশে ষড়যন্ত্র করছে বিএনপিকে বিতর্কিত করার জন্য, বিএনপিকে কলঙ্কিত করার জন্য, বিএনপির জনপ্রিয়তা কমানোর জন্য। তার জন্য কিন্তু অনেক সেক্টরের লোক কাজ করছে। গতকাল আপনারা দেখেছেন রিজভী সাহেব একটা বক্তব্য দিয়েছেন, তার একটা বক্তব্যের সামনে নাই পিছনে নাই, একটা মাঝখানে কিছু কিছু কথা জোড়াতালি দিয়ে প্রকাশ করেছেন গণমাধ্যমে। তিনি দেশ বিরোধী, জনগণ বিরোধী বক্তব্য দিয়েছেন, এরকম একটা কথা দেখেছেন আপনারা? এই ধরনের ষড়যন্ত্র কিন্তু বিদ্যমান। আপনি যেটা করেন নাই সেটা অনেকে প্রকাশ করছে কিংবা প্রচার দিচ্ছে আপনি এই ঘটনা ঘটিয়েছেন। মানে একজনকে বিতর্কিত করা মানে বিএনপিকে কলঙ্কিত করা। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। এমন ভাবলে হবে না আমার ওই ভাইটা এখন ঘাই খাচ্ছে, আমার পজিশনটা আর দুই দিন পর হয়তো তাহলে ভালো হয়ে যাবে, না, এমন ভাবলে হবে না। কিংবা আপনারা ভাববেন না যে আওয়ামী লীগ চলে গেছে আমরা এখন সব, এই মনোভাব থেকে আপনারা সরে আসেন, এই মনোভাব থেকে আপনারা সরে আসেন। আমরা ভাই এখন কিছুই না, আমরা এখন আগেও যেমন জনগণের সেবক ছিলাম, এখনো যেমন জনগণের সেবক, ভবিষ্যতে আমরা জনগণের সেবক হয়ে কাজ করব। রাজনীতি মানে রাজার নীতি নয়, রাজনীতি মানে জনগণের কাতারে থেকে জনগণের সেবা করা। এই মেসেজগুলো আমি আপনাদের কাছে দিতে আসছি। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো জানেন, এই শুভাঢ্যার আনাচে কানাচে এখনো আওয়ামী লীগের সৃষ্টি করা মাদক সম্রাটের কারবার চলছে। এখন আপনারা বলেন, আপনারা দায়িত্বশীল নেতৃবৃন্দরা থাকার পরেও কেন এই মাদকের কারবার চলবে? কেন আপনারা একজন মাদক সেবীকে আইনের হাতে তুলে দিতে পারছেন না? আমি জানতে চাই, কেন আপনারা একজন মাদক যারা প্রকাশ্যে বিক্রি করছে, আমি জানি এক নম্বর ওয়ার্ডে শুভাঢ্যা প্রকাশ্যে মাদক বিক্রি হচ্ছে, কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না? এটা আমি জানতে চাই। আমার এক নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দরা আছেন, জাস্ট চব্বিশ ঘন্টা আপনাদের সময় দিলাম, মাদক সেবীদের যদি আপনারা ধরে দিতে না পারেন, আইনের হাতে তুলে দিতে না পারেন, আমি আপনারা যত ত্যাগী নেতা হন না কেন, আপনাদের কোনো পদে আমি আসীন করব না। হাত বদলের খেলা চলছে, হাত বদলের খেলা চলছে। এসিআর কিন্তু আমার কাছেও আছে, প্রত্যেকটা প্রমাণ সহ কিন্তু আমি যখন হাজির করব, ওই বংশের পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। ছয় নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড, চার পাঁচ, প্রত্যেকটা জায়গায় মাদকের কারবার হচ্ছে। তাই আমি ভাইরা, আমার বিএনপিকে কলঙ্কিত করার জন্য একে তো ষড়যন্ত্র আছে, তারপরেও অর্থের লোভে অনেকে বিপদগামী হয়ে যাচ্ছে আমার ভাইরা। তাই বলবো, দেশকে বাঁচানোর জন্য, দলকে বাঁচানোর জন্য আপনারা যারা ত্যাগী দলের আদর্শ বহন করছেন, আপনারা সতর্কতার সাথে ওই মাদক সেবীদেরকে ঘেরাও করে আপনারা থানায় পৌঁছে দেন। এই এইটা যদি, এই উদাহরণ যদি আপনারা সৃষ্টি করতে পারেন, আপনারা বিপ্লব সংগঠিত করতে পারবেন, আপনারা জাগরণ তৈরি করতে পারবেন। কারণ তরুণ সমাজকে আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের যুবক সমাজকে আমাদেরকে রক্ষা করতে হবে, আমার আগামী ভবিষ্যৎকে রক্ষা করতে হবে। তাই আপনাদেরকে বলবো, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় বারবার বলেছে, কোন মাদক সেবীর ভোট আমরা চাই না, আমরা কোন মাদকের স্থান দেব না। তাহলে আমাদের কিছু কিছু নেতা কেন এই জায়গায় জড়িয়ে যাচ্ছে? যদি কেউ জড়ায়, আরেকজন আপনারা ঘেরাও দিয়ে থানায় পৌঁছে দেবেন। ভয় পাবেন না, আমি সাপোর্ট দেব আপনাদের। আপনার দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায় সাপোর্ট দেবে। দরকার হলে ঘেরাও করবো আমার দলের যত বড়ই নেতা এই মাদকের সাথে জড়িত হোক না কেন, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাদককে সম্পূর্ণভাবে নির্মূল করতে হবে। একই সাথে অস্ত্রের ঝনঝনানি এবং সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাট, ডাকাতি, এই সকল ব্যাপারে আপনারা পাড়ায় পাড়ায় টিম করে করে আপনারা মহড়া দেন, এইগুলোকে প্রতিহত করতে হবে। কারণ কিছু বিপদগামী যারা আন্দোলন সংগ্রামে দীর্ঘ সতেরো বছর ছিল না, যারা নব্য বিএনপি হিসেবে নিজেদেরকে দাবি করে, তারা নব্য বিএনপিরাই এই বিএনপির ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের মধ্যে ঢুকে এই সকল অপকর্মের সাথে লিপ্ত আছে। আপনাদেরকে বলবো, হাত বদলের পরিবর্তে ওই হাত কারাগারে পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আপনাদের সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদেরকে অনুরোধ করব, আগামী নির্বাচন একটা চ্যালেঞ্জিং নির্বাচন। এই নির্বাচন কিন্তু দিনের ভোট রাতে হবে না, আমি দামি কোন নির্বাচন হবে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ঘোষণাও হবে না, কিংবা প্রশাসনকে ব্যবহার করে পেশি শক্তি দিয়ে কিন্তু এই নির্বাচন হবে না। এই নির্বাচন হবে জনগণের নির্বাচন। তাই জনগণের আস্থা অর্জন করার জন্য, জনগণের ভালোবাসা পাওয়ার জন্য আপনারা সর্বত্রটা কাজ করবেন এবং কোন সিনিয়র নেতৃবৃন্দ দয়া করে দয়া করে বিভ্রান্ত কোনো কথাবার্তা ছড়াবেন না। এই কেরানীগঞ্জ বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের ঘাঁটি, এই কেরানীগঞ্জ আমরা যারা আছি আমরা সবাই বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে আমরা আগামী দিনে নির্বাচন সংগঠিত করব। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আরেক আরেকটা বিষয় আপনাদেরকে বলি, দেশে ফেলতে পারে কিন্তু তাকে শুধরানোর দায়িত্ব আপনাদের সকল নেতৃবৃন্দ ভাইরা। আমার একার পক্ষে সকল সমস্যার সমাধান দেওয়া সম্ভব নয়, তাই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সকল সমস্যার সমাধান করতে হবে। একটা কুচক্র মহল।